আবারও চলে আসলাম দৈনিক লাইভে ইনশাল্লাহ। আজকেও আমি মোহাম্মদ আব্দুল্লাহ আপনাদের মাঝে। আজকে আমাদের শোরুমে কি কি বাইক আছে আর কি কি বাইক কি কি বাইক বিক্রি হয়ে গেছে আজকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর নতুন নতুন কি কি বাইক কালেকশন আসছে অবশ্যই দেখাবো, কোন বাইকটার কত টাকা প্রাইস আজকে দেখতে পারবেন। আমাদের কাছে আর ওয়ান এম খুবই কম সংখ্যার ছিল, আজকে ডাব্লিউ জিবি এডিশন রয়েছে দুই দুইটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি বিএস সেভেন রয়েছে একটা, R one M B four রয়েছে তিন তিনটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। R one M B Indonesian version B S six রয়েছে, পাশাপাশি বিএস সেভেন রয়েছে দুই দুইটা, পাশাপাশি আরো একটা বিএস সেভেন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। ডান পাশে বিএস সেভেন আরো একটা আসছে মাত্র। পাশাপাশি সিবিআর যদি নিতে চান, সিবিআর হুন্ডা র্যাপসল ইনশাল্লাহ দেখতে পাবেন। আর ওয়ান ফাইভ এর মেলা সবসময় ফারুক মোটরসে থাকে বারো মাস ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে একটু জানাবেন কলিজার ভাইরা ইনশাল্লাহ। ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা আমি এক এক করে আপনাদের নামগুলো বলবো, কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ আপনাদের পছন্দের বাইকগুলো আমাদেরকে জানাই দিবেন। আমি একটু বলছি আপনাদেরকে, মেহেদী হাসান ভাই জয়েন হচ্ছেন, রনি ভাই জয়েন হচ্ছেন, মেহেদী হাসান জয়েন হচ্ছেন, ইয়াসিন ভাই জয়েন হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের দৈনিক লাইভগুলো দেখেন। জেড এইচ গেমার ভাই জয়েন হচ্ছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলামিন ভাই জয়েন হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকেই আমাদের সাথে এই যে ঝর্ণা আক্তার কালকে কিনতে আসবো ইনশাল্লাহ, অবশ্যই আসবেন। ঝর্ণা আক্তার কিন্তু আমাদের লাইভগুলো দৈনিক দেখে। সজীব হাসান জয়েন্ট হয়েছেন আমাদের সাথে। আর ওয়ান ফাইভ সাদা কালার, এই যে সিলভার কালার দেখতে পাচ্ছেন, R one five version three, এবং আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আরো বাইক রয়েছে ইনশাল্লাহ। সোহেল রানা জয়েন্ট রয়েছেন আমাদের সাথে, সোহেল রানা অসংখ্য ধন্যবাদ। বলছে আব্দুল্লাহ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? সি সি এস জয়েন্ট হচ্ছেন সিঙ্গাপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। আর অনেকে জয়েন্ট হচ্ছেন, ফাহিম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, রনি ভাই বলছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? নাহিদ ভাই জয়েন্ট হচ্ছেন, জিপিএক্স যেমন আছে আছে জিপিএক্স যেমন ইনশাল্লাহ দেখতে পারবেন। তারপর আরো এক ভাই শেরপুর থেকে জয়েন্ট হচ্ছেন ইনশাল্লাহ। বাবু দাস জয়েন্ট হচ্ছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাল্লাহ। সি সি এস জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, দেশে এসে বাইক নিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। দোয়া শুভকামনা রইল। সজীব ভুইয়া জয়েন্ট হচ্ছেন, কি অবস্থা ভাই আপনার? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমাদের সাথে জয়েন্ট হচ্ছেন পরান খান মহাসিন জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেছেন আব্দুল্লাহ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আরো অনেকে জয়েন্ট হচ্ছেন ঢাকা থেকে, ঢাকা ডেমরা থেকে জয়েন্ট হচ্ছেন অপু ভাই, অসংখ্য ধন্যবাদ। ফাহিম ভাই জয়েন্ট হচ্ছেন, জিএসএক্স আর আছে ভাই, আছে ভাই, জিএসএক্স আর অ্যাভেলেবেল আছে, অবশ্যই আমি দেখাচ্ছি। আমাদের লাইভটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এক এক করে আমি বাইকের প্রাইস গুলো বলে দিব আপনাদেরকে। জিপিএক্স ডেমন আজকে প্রথমে দেখাবো। জিপিএক্স ডেমন দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা জিপিএক্স ডেমন। সব বাদ দুই লাখ পঞ্চাশ পঁচাশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকায় জিপিএক্স ডেমন, দুই লাখ আশি হাজার টাকায় জিপিএক্স ডেমন পাবেন। R one five R one five version three পঞ্চান্ন সিরিয়াল, একুশের মডেল, দুই বছরের কাগজ করা, সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটার প্রাইস পড়বে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় পাবেন, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন। একুশের মডেল ভি থ্রি পাবেন মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায় আমাদের কাছে একদম fresh condition bike. G S X R black colour G S X R তেইশের মডেল, তেইশের model black colour G S X R মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা ব্ল্যাক কালার জিএসএক্স আর এবিএস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। R one five R one five version three দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান ভার্সন, দুই বছরের কাগজ করা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার বা ইন্দোনেশিয়ান তিন লাখ ষাট হাজার টাকায় পাবেন, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। On test R one five version three একুশের মডেল, বাইশে বাইকটা ক্রয় করা হয়েছে, ফ্রেশ কন্ডিশন বাইকটা অন টেস্ট, জেনে নেবেন ফার্স্ট মালিক হবেন মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা ইন্দোনেশিয়ান ভার্সন। পাশাপাশি পাবেন আমাদের কাছে R one five version three একুশের মডেল, দুই বছরের কাজ করা, এবিএস ইন্ডিয়ান ভার্সন, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, আর তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা পাবেন। পাশাপাশি R one five version three আরো একটা দেখতে পাচ্ছেন, একুশের মডেল, দুই বছরের কাজ করা, সরি এটা হচ্ছে আঠারো মডেল, দুই বছরের কাজ করা, থাই ভার্সন বাইকটা মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। R one five version three মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, black colour, outlook, engine condition দুটোটাই ফ্রেশ আছে। পাশাপাশি বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল তেইশের registration R one five version three ষোলো সিরিয়ালের বাইকটা দেখতে পাচ্ছেন মাত্র আমাদের কাছে তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ পঁচাত্তর, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় পাবেন। R one five version three তিন লাখ সত্তর হাজার, একুশের model R one five version three A B S দুই বছরের কাগজ করা, ব্ল্যাক কালার মাত্র তিন লাখ সত্তর হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, একুশের মডেল তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা। R one five version three আঠারো মডেল দুই বছরের কাজ করা, থাই ভার্সন, ইঞ্জিন সাউন্ড একদম ক্লাস, আউটলুক ফ্রেশ আছে, মাত্র তিন লাখ টাকায়, মাত্র তিন লাখ। আজকের মধ্যে যে নেবেন এই লাইভটা, লাইভের ভিতরে দামটা কমায় দিলাম দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি।
লাল colour R one five version three, একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, দুই বছরের কাগজ করা গাড়িটাই মোটামুটি ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি, যান দিয়ে দিলাম তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট। পাশাপাশি R one five version three Indonesian version দেখতে পাচ্ছেন, সিলভার কালার, আসলে সিলভার কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা মাত্র আমাদের কাছে প্রাইস পড়বে তিন লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়। পাশাপাশি R one five version three, R one five version three দেখতে পাচ্ছেন, বিশের মডেল, বিশ অথবা একুশের মডেল হবে বাইকটা, দুই বছরের কাগজ করা বাইকটার প্রাইস পড়বে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ, ইন্দোনেশিয়ান ভার্সন। পাশাপাশি Indonesian version R one five version three মাত্র তিন লাখ পঁচাত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় দিয়ে দিলাম ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই পাশে পাঁচ পাঁচটা বাইক আছে, তিন লাখ দিয়ে দিলাম, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি হাজার, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা করে বাইক পাবেন। R one M, R one M B S seven, R one M B S seven এর প্রাইস দিয়ে দিলাম মাত্র চার লাখ আশি হাজার টাকা। R one M B S seven মাত্র চার লাখ আশি হাজার টাকা, তেইশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, চার লাখ সত্তর হাজার টাকা R one M B S seven পাবেন ইনশাল্লাহ। হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর পাবেন মাত্র আমাদের কাছে দুই লাখ সত্তর হাজার টাকা, দুই লাখ ষাট হাজার টাকায় A B S Honda C B R. Honda C B R আর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একুশের মডেল, দুই বছরের কাগজ করা এবিএস, সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকায় দিয়ে দিলাম, তিন লাখ বিশ, তিন লাখ বিশ হাজার টাকায়। পাশাপাশি R one M, R one V four B S seven, R one V four B S seven মাত্র বরাবর পাঁচ লাখ টাকা, দিতে হবে না পাঁচ লাখ টাকা বিএস সেভেন, মাত্র আমাদের কাছে পাবেন চার লক্ষ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা R one M B S seven. আরো একটা রয়েছে R one M B S seven দেখতে পাচ্ছেন, silver colour, super fresh condition, এটার প্রাইস পাঁচ লাখ টাকা, নিলে পরে চার লাখ নব্বই হাজার টাকা, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, চার লাখ নব্বই, যে যেটা নেন ভাই, দেখলাম ভাই চালান। পাশাপাশি আরেকটা রয়েছে Indonesian version A B S, Indonesian version A B S বাইকটা দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটার প্রাইস বরাবর পাঁচ লাখ টাকা, বরাবর পাঁচ লাখ টাকা। পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাইক রয়েছে, নাম্বার করা অন টেস্ট, নাম্বার করা অন টেস্ট, অন টেস্টের বাইক মাত্র তিন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট হাজার টাকা, নাম্বার করা এক্সেস লাগানো চার লাখ ষাট, অন টেস্ট দেবে চার লাখ পঞ্চাশ, চার লাখ ষাট, দুই দুইটা। এখানে দেখতে পাচ্ছেন অন টেস্ট আরো একটা রয়েছে চব্বিশের মডেল, আমরা নাম্বার করে দিব, বাইকটার প্রাইস পড়বে বরাবর পাঁচ লাখ টাকা, দয়া করে দামাদামি করে লজ্জা দিবেন না, চার লাখ পঁচানব্বই হাজার টাকা রাখবো, নাম্বার করে দিব, আপনি ফার্স্ট মালিক হবেন।
R one V four B S seven, R one V four B S seven price পড়বে মাত্র আমাদের কাছে লাইভের ভিতরে মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা। আর B S seven W G B edition, W G B edition দুই দুইটা দেখতে পাচ্ছেন, এবিএস নন এবিএস। এই পাশেটা R one M A B S W G B edition মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় দিয়ে দিলাম ভাই এবিএস ডাব্লিউজিবি এডিশন। পাশাপাশি পাবেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ নন এবিএস, আর পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় পাবেন এবিএসটা। জিএসএক্স আর পাবেন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এবিএস জিএসএক্স আর, একুশের মডেল মাত্র দুই দুই লাখ নব্বই হাজার টাকা। আর এটাও পাবেন মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। দুইটার যেটা নেন দুই লাখ নব্বই কেরা। ব্ল্যাক কালার জিএসএক্স আর পাবেন আমাদের কাছে মাত্র দুই লাখ আশি হাজার টাকা ব্ল্যাক কালার জিএসএক্স আর। পাশাপাশি দেখতে পাচ্ছেন এক্সমোশন, এক্সমোশন পাবেন মাত্র আমাদের কাছে চার লাখ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা Honda Xmotion. R one five version two মাত্র দুই লাখ, বরাবর মোট করা বাইকটা মাত্র দুই লাখ টাকায় পাবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ। মাইদুল ইসলাম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। কেটিএমআরসি কই? কেটিএমআরসি বিক্রি হয়ে গেছে ভাই, ওটা এই যে দেখতে পাচ্ছেন কালকে ওটা নিয়ে যাবে। কেটিএমআরসি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ কালকে ওটা। তারপর কারিশমা, কারিশমা সেল হয়ে গেছে। কারিশমা যে দেখতে পাচ্ছেন ইয়েলো, এটা সেল হয়ে গেছে। কারিশমা সেম আরেকটা আছে লাল কালার, অবশ্যই পাবেন, আমাদের ভিডিও ফলো রেখেন পাবেন ইনশাল্লাহ। এই বাইকটা সেল হয়ে গেছে মাত্র কারিশমা। এমটি ফিফটি আছে যে দেখতে দেখতেছেন, জিএসএক্স আর আছে, এনএসএক্স রয়েছে আমাদের কাছে। কেটিএমআরসি সেল হয়ে গেছে। ভেসপা মাত্র চল্লিশ হাজার টাকায়, ভেসপা বাইকটা পাবেন মাত্র চল্লিশ হাজার টাকায় আমাদের কাছে, মাত্র চল্লিশ হাজার টাকায় বাইকটা পাবেন ইনশাল্লাহ। ইঞ্জিন সাউন্ড একেবারে এ ক্লাস বাইক, খালি নেবেন আর উড়া দুরা চালাবেন মাত্র চল্লিশ হাজার টাকায়। কে কোথা থেকে জয়েন্ট হয়েছেন জানাবেন। লাভ ফ্রম বগুড়া থেকে জয়েন্ট হয়েছেন, অনেক অসংখ্য ধন্যবাদ। এনএসএক্স আছে ভাই, লাবণ ভাই জয়েন্ট হয়েছেন, এনএসএক্স আছে। ফাহিম ভাই বলছেন লোকেশন কোথায়? আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস। ডাব্লিউজিবি স্টার্ট দেন, এই যে ভাই ডাব্লিউজিবি স্টার্ট দিতেছি, দৈনিক আমাদের লাইভগুলো দেখে ভাই। আসলে চাবি নাই, এই চাবিটা দাও তো, ডাব্লিউজিবি এডিশনের চাবি লো, আমি স্টার্ট দিয়ে দেখাই দিই ভাইদেরকে। মেহেদি হাসান ভাই জয়েন হচ্ছেন কুষ্টিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, কোন বাইকটা সম্বন্ধে জানতে চান অবশ্যই বলবেন। এই যে সেই কারিশমা চলে আসছে আমাদের মাঝে, দেখতে পাচ্ছেন মাত্র রেড কালার কারিশমা, চব্বিশের মডেল, চব্বিশের মডেল, মাত্র চার হাজার কিলো রান করা, চার হাজার কিলো রান করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন বাইকটা। আমাদের কাছে কারিশমা বাইকটা পাবেন মাত্র চার লাখ ষাট হাজার টাকা, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন বাইক, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় একশো দশ সিসির বাইক, একশো দশ সিসির বাইক চার লাখ ষাট হাজার টাকা, লন চার লাখ পঞ্চান্ন হাজার টাকা ভাই, চার লাখ পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিলাম কারিশমা, একদম প্যাকেট ইনটেক কন্ডিশন বাইক, একদম ইনটেক কন্ডিশন বাইক চার লাখ পঞ্চাশ হাজার টাকা, সব বাদ চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, দোয়ার নবাবগঞ্জ থেকে জয়েন্ট হচ্ছে আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ আরিফ ভাইকে দোয়ার নবাবগঞ্জ থেকে জয়েন্ট হওয়ার জন্য ইনশাল্লাহ। আর ওয়ান ফাইভ তিন লাখ সত্তরে পাবো অবশ্যই ভাই, তিন লাখ সত্তরে R one five version three available পাবেন ইনশাল্লাহ। তারপর হোন্ডা র্যাপসল পাবেন মাত্র আমাদের কাছে দুই লাখ ষাট হাজার টাকায়। হোন্ডা র্যাপসল দেখতে পাচ্ছেন এবিএস, এবিএস বাইক, গাড়ির সাউন্ড একদম এ ক্লাস বাইক। কে কোন বাইকটা দেখতে চান অবশ্যই দেখাবো। অনেক ভাই বলছেন ডাব্লিউ জিবি এডিশনটা একটু স্টার্ট দিতে, দাও তো স্টার্ট দাও, ওই যে উপরে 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 সুইচ, হ্যাঁ এটা নিচে দাও, দাও সেলফ দাও, ওকে। গাড়িটা স্টার্ট দিছে, গাড়ির সাউন্ড একদম এ ক্লাস, একদম ফ্রেশ কন্ডিশন সাউন্ড, গাড়ির কোথাও দাগ বা ঘষা কিছুই নাই ইনশাল্লাহ। নিবেন আর চালাবেন। শাহজিদ ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে, সাজিদ ভাই জয়েন্ট হয়েছেন আমাদের সাথে দিনাজপুর থেকে, সাজিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, গেমিং নাইম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে সিরাজগঞ্জ থেকে, গেমিং নাইম নাইম ভাই, আলামিন ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। তেইশের মডেল জিএসএক্স আর আছে, আছে ভাই, তেইশের মডেল জিএসএক্স আর মাত্র দুই লাখ তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পাবেন জিএসএক্স আর। দেখতে পাচ্ছেন এবিএস, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এই যে এবিএস ভাই, একদম ইনটেক কন্ডিশন বাইক ইনশাল্লাহ। মেহেদি ভাই জয়েন্ট হচ্ছেন জিপিএক্স, মাইদুল ভাই বলছেন জিপিএক্স যেমন মাত্র দেখতে পাচ্ছেন দুই লাখ আশি হাজার টাকা পাবেন, দুই লাখ আশি হাজার টাকা জিপিএক্স যেমন পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। তারপর ভাই বলছেন ধন্যবাদ। আর গেমার ভাই জে জেড এইচ গেমার ভাই বলছেন ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকেও কমেন্ট করার জন্য। ভাই বলছিল গাড়িটা স্টার্ট দেওয়ার জন্য, স্টার্ট দিচ্ছি ইনশাল্লাহ। আপনাদেরও যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে বলবেন ইনশাল্লাহ, আমরা স্টার্ট দিয়ে দেখাবো। আসলে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এত কষ্ট করে আপনাদেরকে লাইভ করে দেখাই ইনশাল্লাহ। সবাই আমাদের লাইভটাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ। আর কোন বাইকটা দেখতে চান আমি প্রাইসগুলো আপনাদেরকে এক এক করে বলে দিব ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ছোট গাড়ি নাই আছে ভাই, এ আর মাইদুল আছে ভাই, আমাদের কাছে আছে ছোট গাড়ি, আমাদের আরেকটা শোরুম আছে ভাসানটেক বাজার, ওখানে রয়েছে ইনশাল্লাহ। মনোটন, অনেকে মনোটন খুঁজতেছেন, মনোটন অবশ্যই পাবেন। ডেমো গেমিং ভাই জয়েন্সের মনোটন দেখান, অবশ্যই মনোটন পাবেন দু একদিনের মধ্যে। আমাদের ভিডিওগুলো ফলো রেখেন, অবশ্যই পাবেন ইনশাল্লাহ। একুশের মডেল ফাইন পাচ্ছেন জিএসএক্স আর, এই যে ভাই একুশের মডেল জিএসএক্স আর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। আইসা দামাদামি করে কেউ লজ্জা দিবেন না। একুশের মডেল জিএসএক্স আর মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, জান দিয়ে দিলাম। ধামাকা তো ধামাকাই, সবসময় ফারুক মোটরসে ধামাকা থাকে, থাকবে ইনশাল্লাহ। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আজকে প্রবাস ভাই কিন্তু একজনও পায় নাই, আজকে প্রবাসীরা কিন্তু কোনো কমেন্ট করে নাই। যারা প্রবাস থেকে লাইভটা দেখতেছে, বিশেষ করে কোন দেশ থেকে দেখতেছে, আমাদের কিন্তু সৌদি প্রবাসী, মালয়েশিয়া, দুবাই, কাতার, ইরাক, এরকম সবাই আমাদের লাইভগুলো দেখেন, বাহরাইন থেকে। আজকে কিন্তু এরকম কোনো কমেন্ট আসতেছে না, আসলে মনে হয় সম্ভবত প্রবাস ভাইরা আমাদের কাছে নাই। ভাই অন টেস্ট কি বাইক আছে? অন টেস্ট বাইক আছে আর ওয়ান ভি ফোর দেখতে পাচ্ছেন, দুই দুইটা রয়েছে ইনশাল্লাহ। তারপর এখানে রয়েছে on test R one five version three রয়েছে। জুনায়েদ আকন ভাই জয়েন্ট হয়েছেন সিঙ্গাপুর থেকে, একজন প্রবাসী ভাই পাইলাম, প্রবাস থেকে দেখতেছেন এক ভাই। রাকিব ভাই জয়েন্ট হচ্ছেন টিভিএস রাইডার, রাকিব ভাই দৈনিক কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ রাকিব ভাইকে। অবশ্যই চেষ্টা করবো টিভিএস রাইডার কালেকশন করার জন্য ইনশাল্লাহ। আরো অনেকে জয়েন্ট হচ্ছেন, হলুদ কালার জিএসএক্স আর পাবেন। ডাব্লিউজিবি হোয়াইটটা কত রাখবেন? ডাব্লিউজিবি একটার প্রাইস হচ্ছে মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, যেটা নন এবিএস এটার প্রাইস চার লাখ পঞ্চাশ, আর যেটা এবিএস এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় এবিএস পাবেন আমাদের কাছে, super fresh condition. Demo gaming ভাই বলছেন Pulsar N one sixty nine, Pulsar N one sixty কথা চলতেছে ইনশাল্লাহ, যদি হয় পেয়েও যেতে পারেন। আমাদের লাইভটা ফলো রেখেন অথবা ভিডিও ফলো রেখেন, পাবেন ইনশাল্লাহ। শাহরিয়ার হাসান ভাই জয়েন্ট হচ্ছেন, ভাইয়া R one five four black colour price কত? মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা অন টেস্ট, মাত্র চার লাখ ষাট হাজার টাকা নাম্বার করা, মাত্র চার লাখ সরি পাঁচ লাখ টাকা আমরা নাম্বার করে দিব। চব্বিশে মানে ফার্স্ট মালিক আপনি হবেন ইনশাল্লাহ। জয় অফিসিয়াল ভাই জয়েন্ট হচ্ছেন, এমডি জয় অফিসিয়াল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? বাইজিদ বাবু জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, সুজুকি লাগবে ইনশাল্লাহ ভাইয়া, চলে আসবেন ফারুক মোটরস অবশ্যই পাবেন ইনশাল্লাহ। অনেকেই আমাদের সাথে কিন্তু জয়েন্ট হচ্ছেন। লায়ন ভাই জয়েন্ট হচ্ছেন, ফোর বি লাগবে লায়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ। ফোর ফোর বির কথা বলছে, ফোর বি পাবেন ইনশাল্লাহ। আমি মনে করছি ভি ফোর, যাই হোক ফোর বিও পাবেন ইনশাল্লাহ, দুই তিন দিনের মধ্যে চেষ্টা করবো আমরা কালেকশন করার জন্য। র্যাপসলটা কত? র্যাপসলের প্রাইস পড়বে ভাইয়া রাতুল ভাই, রাতুল ইসলাম, র্যাপসল মাত্র দুই লাখ ষাট হাজার টাকা। এবিএস র্যাপসল মাত্র দুই লাখ ষাট হাজার টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকা বাইরে থেকে, প্রবাস থেকে জানাবেন। একজন ভাই পাইছি মালয়েশিয়া থেকে জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ। এইসাম মুস্তাকিম ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে। একজন ভাই পাইলাম আমাদের সাথে মাত্র প্রবাসী, এতগুলা মানুষের ভিতরে একজন প্রবাসী ভাই পাইছি ইনশাল্লাহ। যাই হোক আমরা আলহামদুলিল্লাহ। তারপর প্রবাসী ভাই আমাদের লাইভগুলো দেখছেন ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। কারিশমা বাইকটা অনেকে দেখতে চাচ্ছেন, এই যে কারিশমা দেখতে পাচ্ছেন বাইকটা, এই যে দেখতে পাচ্ছেন কারিশমা বাইকটা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কারিশমা। আসলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গ্লেজ মারতেছে বাইকটা। আসলে নতুন গাড়ি গ্লেজ মারারই কথা ভাই, নতুন তো নতুনই, নতুনের সাথে কিছুর তুলনা হয় না ভাই। তারপর A to Z world challenge join হচ্ছেন অ্যাপাচি ফোর বি এফআই অবশ্যই পাবেন, ভিডিও ফলো রেখেন ইনশাল্লাহ। তারপর জাহিদ আকন ভাই একমাত্র প্রবাসী ভাই আমার, জুনায়েদ আকন ভাই প্রবাস থেকে জয়েন্ট হচ্ছেন একমাত্র, অসংখ্য ধন্যবাদ। কারিশমা চলছে মাত্র চার হাজার কিলো, কারিশমা চলছে মাত্র চার হাজার কিলো। হাসান ভাই জয়েন হচ্ছেন। পালসার এনএস ভাই, পালসার এনএস বিক্রি হয়ে গেছে, অবশ্যই চেষ্টা করবো আবার আনার জন্য। আলামিন ভাই বলছেন ভাই অফিসিয়াল এই যে জিপিএক্স যেমন মাত্র দুই লাখ আশি হাজার টাকা, জিপিএক্স যেমন মাত্র দুই লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ, fresh condition bike. Deep Deep Das joint হচ্ছেন আমাদের সাথে ফরিদপুর থেকে, অসংখ্য ধন্যবাদ। মারুফ ভাই জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, বাইজিদ বাবু জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে মাশাল্লাহ। কারিশমা কি অনটেস্ট? না ভাইয়া, কারিশমা নাম্বার করা, ঢাকার নাম্বার করা। তারপর ওয়ার্ল্ড চ্যালেঞ্জ সৌদি আরব থেকে জয়েন্ট হচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি নামটা বলবেন। ওয়ান ওয়ার্ল্ড চ্যানেল যে সৌদি আরব থেকে জয়েন্ট হচ্ছেন প্রবাসী ভাই, আমার নামটা বলেন ভাই প্লিজ, সবচেয়ে ভালো হবে, নামটা মনে থাকবে সবসময়। ফাহিম ভাই বলেছেন ভাই ঢাকা থেকে কিনবো, আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ঢাকা আসলে অবশ্যই আসবেন, দোয়া শুভকামনা দাওয়াত রইল। মারুফ খান জয়েন্ট হচ্ছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ মারুফ ভাইকে। তারপরে ওয়ার্ল্ড শাকিল খান ভাই আমার সাথে, আমার নামের সাথে মিল আছে, আমার নাম দুইটা, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে শাকিল। যাই হোক ভাইয়ের সাথে আমার নামের সাথে মিল আছে, আমার নাম একটা হচ্ছে আব্দুল্লাহ, মোহাম্মদ আব্দুল্লাহ, একটা হচ্ছে শাকিল। অসংখ্য ধন্যবাদ ভাইদেরকে। আসবেন ঢাকা মিরপুর চোদ্দ নম্বর ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস, হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। আজকের মতন বিদায় নিয়ে নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কিন্তু মেইন ভিডিও সাত মিনিটের ভিডিও। ব্লগ।